আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার নতুন রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো আমি আজকে তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে ওল কিভাবে ভাজি করতে হয় সেটাই শেয়ার করব। তো অনেকেই অনেকভাবে ওলের অনেক তরকারি খেয়ে থাকে বা রেসিপি বানিয়ে থাকে। তো আজকে আমি এমন একটা নতুন রেসিপি দেখাতে চলেছি যেটা তোমরা বিকেলে snacks হিসাবেও খেতে পারো এবং সারা বছর কিভাবে সংরক্ষণ করে রাখতে পারো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কোনো রকম গন্ধ বা কোনো কিচ্ছু হবে না, স্বাদ অটুট থাকবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, এখানে আমি একটা বড় সাইজের গোট মানে পুরো ওলটাই এখানে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। তোমরা চাইলে স্লাইস করেও কেটে নিতে পারো। তো আমি এভাবেই কেটে নিলাম, তাহলে কিন্তু এটা ভাজতে সুবিধা হবে এবং snacks হিসাবেও খেতে পারবে তোমরা বিকেলে। তো চলো, এখন সবগুলো ওলেই আমি হচ্ছে একটা কড়াইয়ে বসিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং আদা রসুন আর জিরে বাটা আমি 2 চা চামচ দিয়ে দেব। তো তোমরা অবশ্যই এই পরিমাপগুলো ভালোভাবে দেখে নিও এবং তোমাদের পরিমাণ অনুযায়ী কম বেশি নিতে পারো। তো তোমাদের ঠিক যতটুকু ওল ঠিক ততটুকুই নিতে পারো। তো আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া 2 চা চামচ। তো ওল ভাজির সময় কিন্তু অবশ্যই কিন্তু ঝাল পরিমাণটা একটু বেশিই দিও, তা নাহলে ওল কিন্তু এক প্রকারের কচু, তো এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে গলা চুলকায়। তো এই জন্য ঝালটা তোমরা একটু বেশি করেই দেবে, তা নাহলে কিন্তু গলা চুলকাবে। তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি একটা চামচের সাহায্যে মেখে নিচ্ছি। তো হাত দিয়ে এটা মাখতে গেলে অনেক সময় দেখা যায় যে হাত চুলকায়, সেই জন্য আমি এই চামচটার সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। আর দিয়ে দিলাম 2-3 চা চামচের মতো পানি, কারণ বেশি পানি দেওয়া যাবে না। আমি জাস্ট একটু ভাপ দিয়ে নেব, কারণ এই ওলটা বেশিক্ষণ সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু ভাজার সময় ভেঙে ভেঙে যাবে। তো দেখো আমি ঠিক কীরকম ভাবে সেদ্ধ করে নিয়েছি। তো দেখো আমি একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়েছে। আর বাকি সেদ্ধ আমি ভাজার সময়ই করে ফেলবো। তো তোমরা কখনো এই ওলটা ভাপ দেওয়ার সময় কিন্তু ঢেকে দেবে না, তাহলে একদম নরম হয়ে যাবে, ভাজার সময় মানে একদম ভেঙে ভেঙে যাবে, ঝুরি ঝুরি আর হবে না। তো দেখো আমি একটা কড়াই বসিয়ে দিলাম। তো এটাতে আমি বেশ কিছুটা তেল দিয়েছি, সয়াবিন তেল। তো এটা ভাজার সময় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তো আমি অর্ধেকগুলো ওল এটার মধ্যে দিয়ে দিলাম আর অর্ধেকগুলো রেখে দেবো ফ্রিজে। এটা কিন্তু নর্মাল ফ্রিজেও 6-7 দিন এভাবে রেখে পরবর্তীতে জাস্ট একটু শুধু তেল দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে, অর্ধেক কাজ এখানে হয়ে গেল। তো এক খরচেই 2 দিন রান্না করা যাবে। তো আমি আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই এখানে নিয়েছি। আর তোমরা চাইলে কিন্তু 1 বছর বা 6 মাসের জন্য ডিপ ফ্রিজে ওইভাবে রেখে দিতে পারো। রান্না করার আগ মুহূর্তে একটুখানি বের করে রাখবে, তাহলেই তোমরা যখন তখন রান্না করতে পারবে। তো দেখো ওলগুলো কিন্তু এইভাবে মিডিয়াম আছে ভাজতে হবে, যতক্ষণ না লাল লাল হবে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। তো অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো রাখবে। হাই স্পিডে রান্নাটা করতে গেলে দেখা যাবে যে পুড়ে যাবে, কিন্তু এটা খেতে অতটাও মজা হবে না এবং ভিতরটা কাঁচাই থেকে যাবে। তো তোমরা এটার মধ্যে চাইলে একটুখানি আটা অথবা ময়দাও ব্যবহার করতে পারো, তাহলে আরও বেশি মুচমুচে হবে। কিন্তু আমি ওগুলো ছাড়াই ন্যাচারালভাবে সাধারণ কিছু উপকরণ দিয়ে ঘরোয়াভাবে এই রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো আমি প্রতিদিনে সাদামাটা নতুন কিছু রেসিপি দেওয়ার চেষ্টা করি। তোমাদের যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে নোটিফিকেশন। তো দেখো ভাজতে ভাজতে এক পর্যায়ে কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। তোমরা চাইলে একদম মুচমুচে করতে পারো, তো আমি একবারেই মুচমুচে করলাম না, কারণ আমি যেহেতু ভাতের সঙ্গে খাবো। তো তোমরা snacks হিসেবে খেতে গেলে তখন তোমরা কিন্তু এইটা তেলের মধ্যে দিয়ে একটুখানি ময়দা বা ডিম দিয়ে ভেজে নিলে কিন্তু snacks হয়ে যাবে। তো দেখো কথা বলতে বলতে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের ভালো লাগা বা কোনো উপকারে আসলে আমার এই ভিডিওটি দেওয়া সার্থক হবে। তো তোমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকো, তো একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করবে, যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করো। আর তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমি চাই তোমরা আরও বেশি বেশি করে আমাকে উৎসাহ দাও। তো যত বেশি বেশি কমেন্ট করবে তত বেশি বেশি করে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আজকে এই পর্যন্তই।